বাবাকে তৃণমূলে যেতে নিষেধ করেছিলাম বললেন অর্জুন পুত্র পবন কুমার সিং এত বছর ধরে দল করেও বাবাকে যথাযোগ্য সম্মান দেন তৃণমূল সেটা ভেবে বাবাকে তৃণমূলে যেতে নিষেধ করেছিলাম কিন্তু এমন পরিস্থিতির সৃষ্টি করা হয়েছিল তাতে বাবা তৃণমূলে যেতে বাধ্য হয়েছিলেন মঙ্গলবার জগদলের মেঘনা মোড়ে নিজের অফিসে বসে সাংবাদিকদের খোলা এমনটাই বলেন ভাটপাড়া বিজেপি বিধায়ক তথা অর্জুন পুত্র পবন কুমার সিং বাবার টিকিট না পাওয়ার পরেই এই প্রথম মুখ খুলেন তরুণ বিজেপি বিধায়ক পবন কুমার সিং এদিন তিনি বলেন বাবাকে অনেকবার বলেছিলাম ওরা টিকিট দেবে না সেটা অবশেষে প্রমাণিত হলো এমনকি তাকেও তৃণমূলে যাবার কথা বলেছিলেন তার বাবা কিন্তু ভাটপাড়ার মানুষ তাকে দুবার জিতিয়েছেন পবন তৃণমূলে যেতে নারাজ ছিলেন পবনের কথায় কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করা ঠিক নয় যেটা তার বাবার সঙ্গে হলো দল ছেড়ে চলে গিয়েছিল তখন তুমি বিধায়ক হিসেবে বিজেপিতেই ওই বাবার এই পরিবর্তন আবার কি বলবে এখন তো যে বাবা ডিসাইড করেছে যে আমার দল ছেড়ে বিজেপি ছেড়ে টিএমসি যে বাবা ডিসাইড করেছে যে যাবে আমি বাবাকে একটাই কথা বলেছেন কি বাবা আপনি ভুল করেছেন কেন কি কি ওই দলে আপনি কুড়ি পঁচিশ বছর কাজ করেছেন ওই দল আপনাকে কতবার প্রমিস করেছেন ও কতবার আপনার প্রমিসকে ফুলফিল করেছেন আপনিও ভালো করে জানেন আমিও জানি তো আপনি ওর পরে সব কিছু নিজেই দেখেছেন নিজেই চোখে ওর পরে আপনি এবার ফির ভুল করছে আপনি কি ডিসাইড করছে আপনি টিএমসি যাবেন ওর যে দলে আপনি ইচ্ছা করে তো যাচ্ছে না ওখানে আপনার তো এরকম প্রস্তুতি করে দিয়েছে কি আপনাকে বাধ্য হয় আপনাকে যেতেই হবে তো আপনি আজকে আপনার আপনি যে বলছেন কি আপনাকে পদ দেবে আপনাকে টিকিট দেবে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছে আপনাকে কখনো কিছু দেবে না আজকে সঙ্গে বললেন যে আমার আমার ছেলে আমাকে না করেছিল এত রাজনৈতিক জীবন, আমি কখনো ছেলের কাছে শিক্ষা নেওয়া এবং আমি তো ভাবে কি বাবাই আমার ইন্সপিরেশন আছে দিন থেকে বাবা যে যে রাজনীতির মধ্যে যে বাবা ভুল করেছে ওর ভুল থেকে আমি শিখেছি তো এত ইন হিউম্যান লাইফে এত নিজেই ভুল করে শিখুন এত নিজে বাবাকে দেখেন আপনি শিখে নিন কি বাবা কি ভুল করছে ও ভুল থেকে আপনার শিখে আপনার আমি বলবো এ করলে আপনার ভালো হবে বাবা তখন প্রচুর প্রচুর আমি তো কতবার বাবাকে আমার বারবার আমার একটাই কথা বলেছেন বাবা আপনি ভুল করছে এরকম আপনাকে অপমানিত করা যাচ্ছে একটা এমএলএ বারবার আপনাকে করে মঞ্চ থেকে উল্টো বলছে আর পার্টি কিছু অ্যাকশন নিচ্ছে না আপনি বুঝতে পারছেন আপনার সঙ্গে কি চলছে বাবা যখন আপনাকে দেখুন একটা ডিসকাশন তো চলেই আমার সঙ্গে ডিসকাশন হয়েছে আমাকেও বলেছে। কি চলুন আমার কথা হয়েছে তোমাকে পদ দেবে এই দেবে ও দেবে আমি বলুন দেখুন দাদা দেখুন বাবা ওখানে আমাকে সিএমও করে দেবে না আমি যাবে ও দলে আমি যেখানে আছে আমি ভালো আছে আমার পদে কিছু এ নেই আমার মানুষের সেবা আমার সবচেয়ে বড় প্রথম আমার ইয়ে আছে আমার এখানে মানুষ আমাকে দুবার ভোট দিয়ে আমাকে বিধায়ক করেছে আমি ফুললি স্যাটিসফাই কেন কি যে মানুষ এত এত টর্চার হওয়া পরেও আমাকে ভোট দিয়েছে আমি কি করে মানুষের ফিলিংকে হার্ট করে আমি যেতে পারবে আমার থেকে তো হবে না ইম্পসিবল আছে ফিরে আসা বাবার কতটা আমি আমার এত আমি আজকে দেখুন এতদিন পরে আমি মিডিয়ায় কথা বলছে না তো আপনি যে সময় আমাকে বারবার জিজ্ঞেস করতো কিছু দেবে দেবে আমি বলে না দাদা এখন আমি কিছু বলতে পারবে না কেন আমার সমস্যা আপনি বুঝতে পারবে। দেখুন আজকে আমি নিজেকে ফ্রি ফিল করছি আজকে আমি কিছু বলতে পারবে আমার মনে ভিতরে যে যে আছে আমি কিছু আপনার সামনে রাখতে পারবে। কি আছে মনে আছে মানুষের জন্যে কাজ করা আমার প্রচুর ইচ্ছা আছে ওর ওই কাজ আমি করে আমি চাই কি এরকম কেউ সঙ্গে বিশ্বাসঘাত না হয় কেন কি কি প্রচুর হট হয় শুধু নেতা হট হয় না ওর কর্মী আছে ওর পবলিক আছে সবই হট হয় এই বাবাকে আবার দেখুন যুদ্ধ তো চলবে আপনি ভালো পদে আছে তো আপনাকে যুদ্ধ করতে হবে কেন কি আজ থেকে তো এই কাজ হচ্ছে না মহাভারত থেকে চলছে কি নিশ্চয়ই লড়বে ওর ভালো জন্য লড়াই যায় আমি শুধু আমি লড়বে না এখানে পবলিক যে আছে পাবলিকও লড়াই করবে ওর কর্মী যাচ্ছে কর্মীও লড়বে সব মিলেই লড়বে ভালোর জন্যে সব কেউ লড়বে